এটা 600 টাকা যদি 100 গ্রাম হয়, 3 মিলি দাম 18 টাকা, শিশি 6 টাকা, তার কত হইলো 24 টাকায় কিনে যদি 50 টাকাও বিক্রি করে 25 টাকা লাভ।
18 টাকা, 6 টাকা, 24 টাকা, 25 টাকা।
গিলাফে লাগানো হয় কিসওয়াতুল কাবার গিলাফে কাবা, খুবই চমৎকার।
আচ্ছা আচ্ছা, হুম,
নামটা যেমন গ্রানটা ওরকম, মনে হয় জান্নাতি গ্রান, এত মজাদার গ্রান ভাই। 100 গ্রাম নিতে 25 গ্রামও নিতে পারবে, এবং কেউ যদি খুচরা চায় 3 মিলিও হোম ডেলিভারি নিতে পারবে, দোকানে এসে নিতে পারবে।
কেমন দাম ভাই বলেন তো?
এটার কেজি রাখা যাবে 12,000 টাকা কেজি। হ্যাঁ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আনাস ভাইয়ের প্রতিষ্ঠান থেকে প্রতি মাসে মাসে ভিডিও আসবে, আপনারা আমাদের Dhaka XYZ YouTube channel দাম জানতে ফেসবুক পেজকে ফলো করে রাখুন। এটা কেমন ভাই?
এটা রেড আম্বার, এটাও 1200 টাকা 100 গ্রাম, 12,000 টাকা লিটার বা কেজি।
আচ্ছা আচ্ছা,
এটা 100 গ্রাম 1200 টাকা।
তারপরে
তৃতীয়টা দেখাবো মাসকে রেজালি।
হুম হুম হুম,
আমি নিজে ব্যবহার করি যে এটা খুবই মিষ্টি, খুবই চমৎকার একটি আতর, মানে মনে প্রশান্তি এনে দিবে এরকম একটা আতর মাসকে রেজালি।
আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে, কেমন দাম?
এটার কেজি রাখা যাবে 10,000 টাকা কেজি।
10,000 টাকা কেজি।
জি, বডি স্প্রে টাইপের স্মেল, যারা সেন্ট টাইপের স্মেল চায় তাদের জন্য এটা খুবই বেটার, খুবই চমৎকার।
আচ্ছা আচ্ছা,
এটা অফিস, আদালত, মসজিদ সব জায়গায় ব্যবহার করতে পারবে। এটা চেয়ারম্যানটার কেজি রাখা যাবে 5,500 টাকা।
5,500 টাকা কেজি।
হ্যাঁ, 100 গ্রাম 550 টাকা।
আচ্ছা, হুম হুম হুম,
হ্যাঁ, এটা মুরব্বীদের খুব পছন্দের একটি আতর সালমা। এটার কেজি রাখা যাবে 2,500 টাকা কেজি।
2,500 টাকা কেজি পড়বে।
হ্যাঁ, 100 গ্রাম 250 টাকা, 50 গ্রাম 175 টাকা।
হুম
আতরের জগৎ গুলাল আলাটের কেজি রাখা যাবে 2000 টাকা কেজি।
হুম, 2,000 টাকা কেজি,
হ্যাঁ, 100 গ্রাম শুধু 200 টাকা ভাই, ভাবাই যায় না।
100 গ্রাম 200 টাকা, এটা তো 50 টাকা বিক্রি করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, 50 টাকা বিক্রি করে, সর্বনিম্ন 50 টাকা বিক্রি হয়।
চমৎকার। ওকে ভাই,
এই মালটা আপনি অন্য জায়গায় 3-এর ওপরে চাবে 2000 টাকা।
আর আপনার কাছে 2,000 টাকা ভাই। আমের এটা কেমন ভাই?
এটা হচ্ছে 5000 টাকা লিটার, 100 গ্রাম 500 টাকা।
5,000 টাকা লিটার। হুম হুম হুম,
ভাইরাল আতর। এটা কেজি রাখা যাবে 4000 টাকা কেজি।
আচ্ছা, 4,000 টাকা কেজি, 400 টাকা পড়বে 100 গ্রাম মদিনা।
হ্যাঁ হ্যাঁ, 100 গ্রাম। হ্যাঁ, মদিনা, যেমন নাম তেমন গ্রান, খুবই চমৎকার মদিনা।
ওকে, আচ্ছা আচ্ছা, হুম হুম
এটার কেজি রাখা যাবে 5000 টাকা কেজি।
হুম হুম,
ইয়াং জেনারেশন থেকে মুরব্বি পর্যন্ত ব্যবহার করতে পারবে।
ওকে,
এটা খুবই চমৎকার, কাপড় ধরা পর্যন্ত গ্রান থাকবে।
আচ্ছা আচ্ছা, 8,000 টাকা কেজি, 1,000 টাকা ডিসকাউন্ট, 7,000 টাকা কেজি।
এটার কেজি রাখা যাবে 8000 টাকা কেজি। আচ্ছা, 8 না, 7000 টাকা কেজি। হ্যাঁ, 1000 টাকা ডিসকাউন্ট। হ্যাঁ, কাঁচা বিলিও 4000 টাকা লিটার।
ওকে, কাছে দামটা বলে দেন ভাই। তারপরে
মাছ একটা বাকারাত রোজ মিষ্টি, মানে গোলাপের সাথে মিশ্রণ বাকারাত রোজ, এটা কেজি রাখা যাবে 8000 টাকা কেজি।
ওকে, দাম মাশাআল্লাহ ভাই।
তারা পাইকারি বিক্রি করে, তারা ওই যে আপনার শনি রাখরা তার দোকান।
আচ্ছা, আমি মনে করি 5,000 টাকাও লাগবে না ভাই।
এই যে উনি 500 টাকা নিয়ে নামছিল, আল্লাহর রহমতে এখন 50,000 টাকার বিজনেস। এখন ওনার এই বিজনেস ওনার ফ্যামিলি চলে।
মাশাআল্লাহ ভাই, ধন্যবাদ, দোয়া থাকবে ভাই আপনার জন্য, আরো বেশি দোয়া থাকবে, এবং আপনার মতন অনুপ্রাণিত হয়ে যারা করবে তাদের জন্য দোয়া থাকবে ভাই। সবাই শেয়ার করে রাখেন ভিডিওটা ভাই, অনেকের উপকার আসবে।
হ্যাঁ, এখন দেখাবো ডিওর সবেজ।
আচ্ছা আচ্ছা,
এটা খুবই চমৎকার একটি আতর ডিওর সবেজ, খুবই মিষ্টি টাইপের।
হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম,
যারা মিষ্টি প্রেমিক, কড়া আতর শুনতে পারে না, তাদের জন্য ডিওর সবেজ।
আচ্ছা,
এটার কেজি রাখা যাবে 7000 টাকা কেজি।
7,000।
খুবই চমৎকার, এটার কেজি রাখা যাবে 5000 টাকা কেজি। যদি আপনি লাস্টিং এর দিক দিয়ে যান, সবটার মতো একটু বেশি এটা লাস্টিং পাবে। এটার দরবারটা, এটা লাস্টিং সর্বনিম্ন 10 ঘন্টা করবে, আর এগুলো সর্বনিম্ন 8 ঘন্টা করবে, আরো বেশি যাবে।
আচ্ছা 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 আচ্ছা,
আমি একটু কম বললাম, কারণ বেশি পাইলে কাস্টমার বলবো উনি কম বলছে, তার মানে বেশি যায়, এই জন্য আমি একটু কমই বললাম।
হুম হুম হুম, আচ্ছা,
এটা কস্তুরি খুবই মিষ্টি, খুবই চমৎকার।
দেওয়া যাবে, 10-15 মিনিট গ্রাম থাকবে। এটার কেজি রাখা যাবে ভাইজান 7000 টাকা কেজি।
7।
আতর, হ্যাঁ, মাসকে ফাঁকের, এটা কেজি রাখা যাবে 6000 টাকা কেজি।
আচ্ছা। হুম হুম।
এগুলো আপনার আমরা ডর্জন হিসেবে বিক্রি করি, আর বাইরে খুচরা হিসেবে বিক্রি করে।
আচ্ছা আচ্ছা।
এটা ডর্জন আমি রাখতেছি 725 টাকা ভাইজান।
এগুলো সকল ধরনের ই দেয়া ঘ্রাণ দেওয়া রয়েছে আর কি।
হ্যাঁ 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 720 টাকা ডর্জন ভাইজান।
700 টাকা ডর্জন। আচ্ছা, পিস কত করে পড়ে ভাই?
পিস পড়তেছে হইল গিয়ে আপনার ওই 60 টাকার মতো, বিক্রি হইতেছে সর্বনিম্ন 80 টাকা বিক্রি হয়।
আর বিক্রি হয় কত টাকা এগুলো? 80 টাকা বিক্রি হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ, 180।
আচ্ছা, সব 25 ml। এর কয় ml থাকে ভাই?
এটা হচ্ছে 8 ml, 8 ml থাকে।
8 ml থাকে আর কি। আচ্ছা, আজকে পুরো ভিডিওতে কথা বলবো আনাস ভাই। আসসালামু আলাইকুম আনাস ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রুহুল ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রয়েছেন। আনাস ভাই, আপনার কাছে মূলত কত ব্র্যান্ডের আতর রয়েছে ভাই?
প্রায় 150-র উপরে ভাই, পুরো 150-র উপরে আতরের ব্র্যান্ড রয়েছে, আতর রয়েছে।
150-র উপরে আতর রয়েছে। শুধু আতর ভাই?
জি, শুধু আতর, আমি শুধু আতর নিয়ে কাজ করি।
মানে যারা আপনারা আতর নিয়ে ব্যবসা করেন এই ভিডিওটা মিস করবেন না, পুরো ভিডিও দেখলে একটা আইডিয়া পেয়ে যাবেন।
জি জি অবশ্যই।
ভাই সবচেয়ে কম দামে অনলাইনে সার্ভিস দিচ্ছে। আবারও বলছি, আপনারা ঘরে বসে হোম ডেলিভারিতে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আর যারা সরাসরি আসতে চান, আসার ঠিকানা বলে দেন ভাই।
এটা হচ্ছে জিপিও 0 পয়েন্ট, যেটা গুলিস্তানের পড়েছে জিপিও 0 পয়েন্টের অপোজিটে খদ্দর বাজার শপিং কমপ্লেক্স এর 5 তলায়, লিফটের 4, সিঁড়িতে 5, 138 নম্বর দোকান, মাশাআল্লাহ আতর হাউস।
আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা, এখান থেকে আপনারা 1 কেজি, হাফ কেজি, 100 গ্রাম, 200 গ্রাম, 500 গ্রাম, এমনকি 50 গ্রামও নিতে পারবেন।
জি, আমরা সর্বনিম্ন 25 গ্রামও দেই।
25 গ্রাম আতর আপনারা এখান থেকে হোলসেল দামে নিতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ জি, হ্যাঁ পাইকারিতে দেই। জি
ওকে ভাই, আমাদের প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন ভাই?
জি, আমরা প্রথমে শুরু করব খুবই চমৎকার একটি আতর, শাহি উদ।
হুম হুম। শাহিউদ।
জি, এটা ওদের মধ্যে খুবই মিষ্টি আতর, যারা মিষ্টি স্মেল পছন্দ করেন।
আচ্ছা আচ্ছা। হুম।
এটা ফজরের টাইমে কেউ যদি দিয়ে যায়, মানুষ মনে করবে জিন আসছে নামাজ পড়তে।
বাহ, মাশাআল্লাহ।
এটা খুবই চমৎকার আতর, আমি নিজে ব্যবহার করি এবং এটা লাস্টিং আলহামদুলিল্লাহ কাপড় ধোয়ার পরও থাকবে।
হুম। আচ্ছা, শাহিউদ না ভাই?
হ্যাঁ, শাহি উদ 8 ঘন্টা ছড়াবে, 8 থেকে 10 ঘন্টা ছড়াবে এবং কাপড়ে থাকবে কাপড় ধোয়ার আগ পর্যন্ত।
আচ্ছা, কেমন দাম এটা ভাই?
এটা হচ্ছে কেজি রাখা যাবে 8000 টাকা কেজি।
মানে গ্রাম বললে ভালো হয় ভাই।
জি, 1 কেজি 8000 টাকা, 100 গ্রাম 800 টাকা, 50 গ্রাম 400 টাকা, 25 গ্রাম 200 টাকা।
200 টাকা। তারপরে ভাই
তারপর আমরা দেখাবো খুবই চমৎকার একটি আতর, মুরব্বীদের খুব পছন্দ, হাজিরা আসওয়াদ।
হাজার আসওয়াদ।
হ্যাঁ, এটা মুরব্বীদের খুব চমৎকার একটি আতর, খুবই চমৎকার, মানে গ্রান শুনলেই খুব অন্তরটা শীতল হয়ে যায়।
আচ্ছা। হুম।
খুবই চমৎকার একটি আতর হাজিরা আসওয়াদ।
ওকে। হুম।
এটার লিটার হচ্ছে 7000 টাকা লিটার, 1 লিটার 7000 টাকা, হাফ লিটার 4500, 3500 টাকা, 100 গ্রাম 700 টাকা, আর হচ্ছে 50 গ্রাম 350 টাকা।
আচ্ছা। ওকে। 350 টাকায় 50 গ্রাম আপনি নিতে পারবেন।
জি, 50 গ্রামে এই যে এই 3 ml এর শিশি হবে 16টা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা যদি 100 করে বিক্রি করে 1600 টাকা, মানে 350 টাকায় কিনে 1600 টাকা বিক্রি।
বিক্রি হবে।
হ্যাঁ, খুচরা বাজারে এটা 100 টাকা বিক্রি হয়।
চমৎকার ভাই। ওকে ভাই, যারা ব্যবসা করতে আসবে ভাই সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ জি অবশ্যই।
তারপরে পরে
এরপর আমি শুরু করবো এহসাস আল আরাবিয়া।
এহসাস আল আরাবিয়া।
খুবই মিষ্টি সুঘ্রাণ, খুবই চমৎকার, যে দিক দিয়ে যাবে 10 মিনিট গ্রান থাকবে রাস্তা। এটা এত মজার একটি আতর, সবাই এটার নাম জানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা ইয়াং জেনারেশন থেকে মুরব্বী এবং মহিলারা পর্যন্ত ব্যবহার করতে পারবে। খুবই চমৎকার ঠান্ডা স্মেল, মিষ্টি স্মেল।
ওকে,
এটার কেজি রাখা যাবে 5500 টাকা, এক কেজি 5500 টাকা, 100 গ্রাম 550 টাকা।
5500 টাকা। ওকে,
100 গ্রামের এই শিশি হবে 33টা শিশি, যেটা হ্যাঁ খোলা খুচরা বাজারে বিক্রি হয় 100 টাকা করে।
3300 শিশু,
হ্যাঁ, তার মানে 3300 টাকা বিক্রি হবে, 550 টাকা কিনে।
3300 টাকা বিক্রি হবে। ওকে, ঠিক আছে। এই যে এটা, তারপরে কোনটা দেখাবেন ভাই?
তারপরে আমি দেখাবো উদ আবিয়াত। আমি উদ দিয়ে শুরু করতেছি, উদ দিয়ে শুরু করতেছি, ফুল দিয়ে শেষ করে দেবো ইনশাআল্লাহ।
উদ আবিয়ার। আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ। ওকে ভাই,
এটা উদ আবিয়াত সেটকো কোম্পানির, খুবই চমৎকার, খুবই বড় বড় শায়েকরা ব্যবহার করে ভাই, খুবই খুবই মজার একটি আতর উদ আবিয়াত।
হুম, ওকে,
এটার আরেকটা নাম হচ্ছে হোয়াইট উদ।
হুম
হোয়াইট উদ ওদের খুবই মজার আতর।
হুম হুম হুম,
এটা আপনার কাপড় ধোয়ার আগ পর্যন্ত গ্যারান্টি থাকবে ইনশাআল্লাহ, খুবই চমৎকার।
আচ্ছা,
এটা কেজি রাখা যাবে হচ্ছে 10,000 টাকা কেজি।
10,000 টাকা কেজি।
হ্যাঁ, এক কেজি 10,000 টাকা, 100 গ্রাম 1000 টাকা। এটা বিশ্বাস করবেন না ভাই, যদি আপনি বাইতুল মোকাররম খুচরা দোকানে কিনতে যান 300 টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা,
3 ml 3 ml 300 টাকা পড়বে।
3 ml।
যখন আমার বাইতুল মোকাররম দোকান ছিল আমি 500 টাকা বিক্রি করছি, এখনো বিক্রি হয়।
আচ্ছা, চমৎকার।
এটা খুবই চমৎকার।
সুতরাং ভাই এই আইটেম নিয়ে ব্যবসা কেমন সুযোগ আছে? মূলত যদি 5,000 টাকা পুঁজি নিয়ে কেউ ব্যবসা করে, সে প্রতিদিন কত টাকা লাভ করতে পারবে?
হ্যাঁ, সে যদি 5000 টাকা নিয়ে নামে, সে প্রতিদিন না হলে 800 টাকা 1000 টাকা নিয়ে বাসায় যেতে পারবে ভাই।
বাসা দিতে পারবে।
হ্যাঁ, জি জি অবশ্যই, জি ইনশাআল্লাহ তৈরি হয়েছে।
এরকম অনেক উদ্যোক্তা আপনি তৈরি করেছেন, আপনার হাতে তৈরি, বিভিন্ন মেলা মাহফিলে বিভিন্ন স্থানে ফুটপাতে সহ বিভিন্ন স্থানে বিক্রি করতেছে।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, অনেকগুলো হবে।
5,000 টাকা কিন্তু অনেকগুলো হবে। আপনি প্রত্যেকটা আইটেম থেকে 100-150 গ্রাম করে নিয়ে আপনি ছোট ছোট এগুলো শিশু আপনার কাছে পাওয়া যায় ভাই?
হ্যাঁ, জি জি, এগুলো শিশি পাওয়া যায়।
এই শিশু আপনার কাছে পাওয়া যায়।
জি জি জি, এটা রেট আমি পরে বলে দিব, ডর্জন হিসেবে আমি পরে বলে দিব।
আচ্ছা আচ্ছা, মোটামুটি 5,000 টাকা পুঁজি নিয়ে ব্যবসা করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, খুবই লাভবান বিজনেস। এবং ভাই এখন আপনি আমাকে বলতে পারেন যে আনাস ভাই আপনি এত কমে কেন দিতেছেন?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ভাই আমার দোকানে খরচ কম, তাছাড়া আমি চাই যে আমার মালটা সবাই বিক্রি করুক, এবং আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আমার মালে কোনো মিক্স নাই, এই আতরে কোনো মিক্স নাই ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা,
খুব আমি যেভাবে ইম্পোর্টার থেকে আনছি সেভাবেই সেল দিতেছি ভাই।
অল্প লাভে বেশি সেল করেন ভাই, এটা ইসলামিক প্রোডাক্ট ভাই, আপনি যদি বেশি সেল করেন তাহলে সুন্নতের ব্যবসা হলো না
হ্যাঁ, অল্প লাভে বেশি সেল। জি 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 জি, হবে না। এটা খুব চমৎকার একটা বিজনেস এবং সুন্নতি বিজনেস। আমি চাই যে মানুষ আমার কাছ থেকে নিয়ে যেন আরেক জায়গায় বিক্রি করলে ওই মানুষটা ভালো বলে যে আমি কমে একটা ভালো প্রোডাক্ট পাইছি ভাই।
ইনশাআল্লাহ। ওকে, তারপরে দেখেন ভাই লর্ড, ইয়েস,
এরপরে দেখাবো লর্ড। হ্যাঁ, আলরিহাবের লর্ড খুবই চমৎকার, খুবই চমৎকার আতর। এটা কেজি রাখা যাবে 5000 টাকা কেজি ভাই। হ্যাঁ, অন্যান্য জায়গায় আরো বেশি বিক্রি হয়।
5,000 টাকা কেজি পড়বে। হুম,
আমি চাইতেছি আমার মালটা সবাই নিয়ে বিক্রি করুক, সবাই একটু লাভবান হোক, আমি এটাই।
ওকে, ঠিক আছে।
খুবই চমৎকার, এটার কেজি রাখা যাবে 5000 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম,
পলো ভুলু, পলো ভুলুটার দাম রাখা যাবে হচ্ছে 5000 টাকা কেজি। হ্যাঁ, খুবই চমৎকার, লাস্টিং খুব ভালো।
5,000 টাকা কেজি পড়বে।
এ জায়গায় আছে ভাই কাশ্মীরি উদ।
আচ্ছা আচ্ছা, কাশ্মীরি বুট।
হ্যাঁ, কাশ্মীরি উদটা কেজি রাখা যাবে 6000 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, হুম,
শামামা যারা আম্বর ব্যবহার করে তাদের জন্য এটা 10,000 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
জহুরাল মদিনা, এটার কেজি রাখা যাবে 6000 টাকা কেজি।
ওকে,
রয়্যাল পাওয়ার, খুবই চমৎকার আতর, এটার কেজি রাখা যাবে 6000 টাকা।
ঠিক আছে।
ক্রিড অ্যাভেন্টাস, ক্রিড অ্যাভেন্টাস খুবই চমৎকার, খুবই চমৎকার, এটার কেজি রাখা যাবে 7000 টাকা কেজি ভাইজান।
হুম, ঠিক আছে ভাই।
এখানে দেখাই দেই বাখুর আছে, বাখুরটার কেজি রাখা যাবে 6000 টাকা।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম।
দরবারটা কেজি রাখা যাবে 6000 টাকা। জান্নাতুল ফেরদাউস, এটার কেজি রাখা যাবে 5000 টাকা।
আচ্ছা আচ্ছা। ঠিক আছে ভাই।
সাবায়া আছে, সাবায়ার কেজি রাখা যাবে 5000 টাকা।
হুম হুম। ওকে।
রয়্যাল মেরিজ, এটাও 5000 টাকা।
হুম। আচ্ছা আচ্ছা।
খুবই চমৎকার আতর।
ভাই কুস্তুরি যেটা আমরা অনেকের নাম শুনছি ভাই, এটা সম্পর্কে আইডিয়া দেন ভাই।
হ্যাঁ ভাই, খুবই চমৎকার, যেমন নাম তেমন গ্রান, খুবই আপনি একটু নিয়ে দেখেন, খুবই চমৎকার।
আচ্ছা আচ্ছা। আমি ভাই আমি নিবো ইনশাল্লাহ। এখন এটা তো ভিডিওতে মাধ্যমে ঘ্রাণ দেখানো যাবে না, আপনার এসে নিতে হবে।
<laughs> এই যে খুলছে গ্রান বের হয়ে গেছে।
ভাই এটা কেমন সম্ভব বলেন তো ভাই, এটা কেমন?
এটা যদি আপনি লাস্টিং এর দিক দিয়ে যান, সবটার মতো একটু বেশি এটা লাস্টিং পাবে। এটার দরবারটা, এটা লাস্টিং সর্বনিম্ন 10 ঘন্টা করবে, আর এগুলো সর্বনিম্ন 8 ঘন্টা করবে, আরো বেশি যাবে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
আমি একটু কম বললাম, কারণ বেশি পাইলে কাস্টমার বলবো উনি কম বলছে, তার মানে বেশি যায়, এই জন্য আমি একটু কমই বললাম।
হুম হুম হুম। আচ্ছা,
এটা কস্তুরি খুবই মিষ্টি, খুবই চমৎকার, দেওয়া যাবে 10-15 মিনিট গ্রাম থাকবে। এটার কেজি রাখা যাবে ভাইজান 7000 টাকা কেজি। হ্যাঁ, অন্যান্য জায়গায় আরো বেশি, সেটা কাস্টমার দেখলে বুঝবে।
৭,০০০ টাকা কেজি রয়েছে। আচ্ছা ভাই, তারপরে এইগুলো সম্পর্কে আইডিয়া দেন, যেগুলো প্যাকেট সিস্টেমে আতর।
এটা 7000 টাকা কেজি। হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে আলিফ, আলিফের প্যাকেট আতর।
হুম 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 হুম।
এগুলো আপনার আমরা ডজন হিসেবে বিক্রি করি, আর বাহিরে খুচরা হিসেবে বিক্রি করে।
আচ্ছা আচ্ছা।
এটা ডজন আমি রাখতেছি 725 টাকা ভাইজান।
এগুলো সকল ধরনের ই দেয়া, ঘ্রাণ দেওয়া রয়েছে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, 720 টাকা ডজন ভাইজান।
৭০০ টাকা ডর্জন। আচ্ছা, পিস কত করে পড়ে ভাই?
পিস পড়তেছে হইল গিয়ে আপনার ওই 60 টাকার মতো, বিক্রি হইতেছে সর্বনিম্ন 80 টাকা বিক্রি হয়।
আর বিক্রি হয় কত টাকা এগুলো? ৮০ টাকা বিক্রি হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ, 180।
আচ্ছা, সব ২৫ ml। এর কয় ml থাকে ভাই?
এটা হচ্ছে 8 ml, 8 ml থাকে।
8 ml, 8 ml থাকে আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা।
ফাখের, এটা খুবই সৌদির খুবই পপুলার একটি আতর।
মাসকে ফাঁকে না ভাই?
হ্যাঁ, মাসকে ফাখের, এটা কেজি রাখা যাবে 6000 টাকা কেজি।
আচ্ছা, ৬,০০০ টাকা কেজি, ৬০০ টাকা গ্রাম পড়বে।
হ্যাঁ হ্যাঁ,
আর ১০০ গ্রামে মানে ৩৩টা এরকম বোতল হবে, ৩৩টা শিশু হবে।
33টা শিশু হবে। হ্যাঁ
১০০ টাকা বিক্রি হলে বিক্রি হবে ৩৩০০ টাকা।
হ্যাঁ,
আর ভাইয়ের কাছে পাওয়া যাবে মাত্র ৬০০ টাকা।
600 টাকা। এখন আমি আপনাকে এটা একটু বলে দেই ভাই, এটা 600 টাকা যদি 100 গ্রাম হয়, 3 মিলি দাম 18 টাকা, শিশি 6 টাকা, তার কত হইলো 24 টাকায় কিনে যদি 50 টাকাও বিক্রি করে 25 টাকা লাভ।
ও বলেন ভাই। ১৮ টাকা, ৬ টাকা, ২৪ টাকা, ২৫ টাকা লাভ হবে।
হ্যাঁ,
ওকে ভাই, ঠিক আছে। তারপরে দেখেন
তারপর হচ্ছে আমি দেখাবো চেয়ারম্যান।
চেয়ারম্যান।
হ্যাঁ, এটা ইয়াং জেনারেশন আপনার এটা হচ্ছে বডি স্প্রে টাইপের স্মেল, যারা সেন্ট টাইপের স্মেল চায় তাদের জন্য এটা খুবই বেটার, খুবই চমৎকার।
আচ্ছা আচ্ছা।
এটা অফিস, আদালত, মসজিদ সব জায়গায় ব্যবহার করতে পারবে। এটা চেয়ারম্যানটার কেজি রাখা যাবে 5500 টাকা।
৫,৫০০ টাকা কেজি।
হ্যাঁ, 100 গ্রাম 550 টাকা।
আচ্ছা। হুম হুম হুম। তারপরে ভাই?
তারপরে দেখাবো কেশর চন্দন।
কিসের চন্দন?
হ্যাঁ, কেশর চন্দন, এটা খুবই চমৎকার, খুবই খুবই চমৎকার একটি আতর।
ওকে। হুম হুম।
এটার কেজি রাখা যাবে 6000 টাকা কেজি। হ্যাঁ, 100 গ্রাম 600 টাকা, 50 গ্রাম 300 টাকা।
৬,০০০ টাকা কেজি পড়বে। ওকে ভাই।
হ্যাঁ, এরপরে দেখাবো সালমা।
সালমা
হ্যাঁ, এটা মুরব্বীদের খুব পছন্দের একটি আতর সালমা। এটার কেজি রাখা যাবে 2500 টাকা কেজি।
২,৫০০ টাকা কেজি পড়বে।
হ্যাঁ, 100 গ্রাম 250 টাকা, 50 গ্রাম 175 টাকা।
হুম, ঠিক আছে ভাই। তারপরে
তারপরে দেখাবো গুলেলালা।
এটা পাকিস্তানের খুবই ফেমাস একটি আতর, বাংলাদেশে সর্বপ্রথম এই আতরটা ঢুকছে।
গুলুলালা। হুম। আচ্ছা আচ্ছা।
গুলালালা দিয়ে শুরু হয়েছে আতরের জগৎ।
হুম।
গুলালালাটার কেজি রাখা যাবে 2000 টাকা কেজি।
2000 টাকা কেজি,
হ্যাঁ, 100 গ্রাম শুধু 200 টাকা ভাই, ভাবাই যায় না।
100 গ্রাম 200 টাকা, এটা তো 50 টাকা বিক্রি করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, 50 টাকা বিক্রি কর, সর্বনিম্ন 50 টাকা বিক্রি হয়।
চমৎকার। ওকে ভাই,
এই মালটা আপনি অন্য জায়গায় 3-এর ওপরে চাবে 2000 টাকা।
আর আপনার কাছে 2000 টাকা।
এখন কেউ যদি মনে করে আমারটা নর্মাল, তাহলে আমি তাকে বলবো একটু দুইটা নিয়ে বসেন, বসে আমাকে নর্মাল কিনা একটু দেখাই যান।
হাই হাই। আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই, 2000 টাকা কেজি পড়বে, এক কেজিতে 1000 টাকা কম পাচ্ছেন।
হ্যাঁ,
ঠিক আছে, তারপরে ভাই বকুল দেখা যাবে, এটা একটু দেখান।
তারপরে দেখাবো হচ্ছে এই যে ভাই, খুবই খুবই ভাইরাল আতর ভ্যাম্পায়ার ব্লাড।
আচ্ছা আচ্ছা, এই নামটা,
অনলাইন কাঁপাইতেছে, সারা বাংলাদেশ কাঁপতেছে।
এগুলো নামগুলো কে দিয়েছে ভাই?
এগুলা কোম্পানির নাম ভাই, আপনি বিশ্বাস করেন না রবুল ভাই, পুরো অনলাইন কাঁপাইতেছে।
আচ্ছা আচ্ছা,
এর কাঁপনে তো আমরা থাকতে পারি না, এত কাঁপাইতেছে অনলাইনে।
চমৎকার।
অনলাইনে এতটুকু শিশি বিক্রি হয় 200 টাকা।
3 ml।
হ্যাঁ, 3 ml vampire blood, খুবই মিষ্টি, বলতেছি ভাই, খুবই মিষ্টি, খুবই চমৎকার, অসাধারণ।
ওকে, আর আপনার কাছে কেমন দাম পড়তেছে এক কেজি? আচ্ছা আচ্ছা, হুম হুম,
যে দিক দিয়ে যাবে বলতে হবে যে কেউ একজন আতর দিয়ে গেছে, এটা এত সুঘ্রাণ, খুবই চমৎকার। সব জায়গায় বিক্রি হয় 20,000, 18,000, 12,000ও বিক্রি হয়। আমার কাছ থেকে নিলে 10,000 টাকা কেজি পড়বে। এটা ইউরোবেলির ভ্যাম্পায়ার ব্লাড অরিজিনাল ইন্ডিয়ান।
ওকে ঠিক আছে।
সর্বনিম্ন 10 ঘন্টা গ্রান থাকবে, সর্বনিম্ন 10 ঘন্টা গ্রান থাকবে, কাপড় ধুলেও থাকবে।
আচ্ছা আচ্ছা,
ভ্যাম্পায়ার ব্লাড খুবই চমৎকার, অসাধারণ।
ওকে ভাই, তারপরে
100 গ্রাম 1 কেজি 10,000 টাকা, 100 গ্রাম 1000 টাকা। এই 3 মিলি বিক্রি হয় 200 টাকা ভাইজান।
ঠিক আছে, ওকে ভাই। আনাস ভাই, তারপরে কোনগুলো দেখাবেন ভাই?
তারপরে দেখাবো আমির আলুদ,
আসলে আইটেম তো অনেক রয়েছে, মানে আপনি যদি প্রত্যেকটা রেট বলতে থাকেন অনেক দাম বেশি বড় হয়ে যাবে।
অনেক আইটেম ভাই। হ্যাঁ, একদিন সময় লাগবে ভাই।
আপনারা ভাইকে ফোন দিবেন, হোয়াটসঅ্যাপে নক করবেন, ভাই প্রত্যেকটা রেট বলে দিবে এবং জেনুইন রেট পাবেন।
জি জি
ভাই তো বলছে প্রত্যেকটা দোকান থেকে আপনারা 500, 200, 100 টাকা হলেও কেজি প্রতি কম পাবেন।
জি
কেনার পর যদি মনে হয় ভাইয়ের কাছ থেকে আপনি এটা নিয়ে আসছেন, মনে হয়েছে যে অন্য দোকানের দাম 100 টাকা কমে পাওয়া যাচ্ছে, আপনি প্রোডাক্ট ফেরত দিয়ে টাকা নিয়ে যাবেন, শিওর?
জি অবশ্যই। হ্যাঁ,
ওকে ভাই, যেমন এটা কি ছিল ভাই?
এটা আমির আলুদ, এটা হচ্ছে 5000 টাকা লিটার, 100 গ্রাম 500 টাকা, ml 5 টাকা।
আমের, এটা কেমন ভাই? 5000 টাকা লিটার। আচ্ছা আচ্ছা,
খুবই ফেমাস, খুবই ফেমাস আতর।
5 টাকা পড়বে ml, মিনিমাম 40-50 টাকা বিক্রি হবে, 50 টাকা বিক্রি হবে।
হ্যাঁ, 50 টাকা বিক্রি হবে ভাইজান। হ্যাঁ, 50 টাকা বিক্রি হবে।
ওকে, তারপরে ভাই
তারপরে দেখাবো হচ্ছে গিয়া চকলেট।
চকলেট।
হ্যাঁ, চকলেট প্রেমিকদের জন্য চকলেট।
আচ্ছা, এটা পপুলার ভাই।
হ্যাঁ, খুবই চমৎকার ভাইরাল আতর।
হুম হুম হুম,
এটা কেজি রাখা যাবে 4000 টাকা কেজি।
আচ্ছা, 4000 টাকা কেজি, 400 টাকা পড়বে 100 গ্রাম, এবং 400 টাকা হবে 33টা এরকম শিশু হবে, 33টা এরকম শিশু পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, 100 গ্রাম। হ্যাঁ, 33টা শেষ। হ্যাঁ
50 টাকা বিক্রি করলে পরে আপনার 1750 টাকা বিক্রি হবে।
হ্যাঁ, এরপর দেখাবো ভাই মদিনা।
মদিনা। ওকে, আচ্ছা আচ্ছা, হুম হুম,
যেমন নাম তেমন গারান, খুবই চমৎকার মদিনা। এটার কেজি রাখা যাবে 5000 টাকা কেজি। হ্যাঁ, এক কেজি 500 টাকা, 5000 টাকা।
5000 টাকা কেজি পড়বে ইনশাল্লাহ। আচ্ছা, আর এই ভিডিওটা এক মাসের ভিতরে ভাই কিন্তু রেট সেম থাকবে।
হ্যাঁ
আবার পরবর্তী ভিডিওতে আবার রেট যখন চেঞ্জ হবে তখন পরবর্তীতে জানিয়ে দেবো।
ভাই, আমার একটা না এখানে কথা আছে, রমজানে কিন্তু আমি আবার ছাড় দিয়ে দিই, আমি রমজানে বেশি রাখি না।
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ ভিডিও আসবে ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
আনাস ভাইয়ের প্রতিষ্ঠান থেকে প্রতি মাসে মাসে ভিডিও আসবে। আপনারা আমাদের Dhaka XYZ YouTube channel দাম জানতে ফেসবুক পেজকে ফলো করে রাখুন ভাই।
এরপর হচ্ছে প্যারিস হিলটন, খুবই চমৎকার ভাই, ইয়াং জেনারেশন থেকে মুরব্বি পর্যন্ত ব্যবহার করতে পারবে।
তারপরে আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে,
এটা খুবই চমৎকার, কাপড় ধরা পর্যন্ত গ্রাম থাকবে।
আচ্ছা আচ্ছা, ৮,০০০ টাকা কেজি, ১,০০০ টাকা ডিসকাউন্ট, ৭,০০০ টাকা কেজি।
এটার কেজি রাখা যাবে 8000 টাকা কেজি, আচ্ছা 8 না 7000 টাকা কেজি। হ্যাঁ 1000 টাকা ডিসকাউন্ট। হ্যাঁ এরপরে হচ্ছে দেখাবো হুগো বস।
ওকে ভাই, হোগো বস।
হ্যাঁ এখন শুধু রেটটি বলে দেই ভাই।
আচ্ছা বলে দেন। হ্যাঁ
হোগো বসের কেজি রাখা যাবে 6000 টাকা কেজি।
ওকে, ঠিক আছে ভাই।
এরপরে হচ্ছে দেখাবো হলো গিয়া
কাঁচা বিলি দেখিয়েছেন ভাই, কাঁচা বিলি, কাঁচা দামটা বলে দেন ভাই।
হ্যাঁ কাঁচাবেলি, কাঁচাবেলি হচ্ছে 2500 টাকা লিটার।
তারপরে
তারপর হচ্ছে শাহিউদ দেখাইছি।
আচ্ছা আচ্ছা,
এখন দেখাবো বাকারাত রোজ, খুবই ফেমাস একটা বাকারাত রোজ, মিষ্টি মানে গোলাপের সাথে মিশ্রণ বাকারাত রোজ, এটা কেজি রাখা যাবে 8000 টাকা কেজি।
হুম হুম হুম, ওকে, দামটা বলে দেন দ্রুত ভাই।
হ্যাঁ এরপর হচ্ছে ডানহিল ডিজায়ার, খুবই চমৎকার আতর, 6000 টাকা কেজি।
হুম হুম হুম, ঠিক আছে ভাই।
এরপরে হচ্ছে দেখাবো হলো গিয়া শ্যানেল ব্লু, Chanel blue young জেনারেশনের জন্য খুবই চমৎকার, এটার কেজি রাখা যাবে 6500 টাকা।
আচ্ছা আচ্ছা,
জি আচ্ছা, এরপর হচ্ছে জাটাক্স, জাটাক্স হ্যাঁ এটার কেজি রাখা যাবে 5000 টাকা কেজি।
৬,৫০০ টাকা কেজি পড়বে। ওকে, জাটাক্স ৫,০০০ টাকা কেজি পড়বে, ৫০০,
হ্যাঁ বকুল, যারা ফুল প্রেমিক খুবই চমৎকার, খুবই চমৎকার বকুল, এটার কেজি রাখা যাবে 2500 টাকা কেজি। হ্যাঁ প্রত্যেকটা স্মেল আছে, প্রত্যেকটা স্মেল আছে, কাস্টমার চাইলে আমি পাঠাই দিব।
৮,০০০ টাকা কেজি। আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, এগুলো মানে সব কি একই দাম না পার্থক্য আছে ভাই?
না একই দাম, 720 টাকা ডর্জন, 720 টাকা ডর্জন।
৭২০ টাকা ডর্জন, যেটা নিবেন ৭২০ টাকা ডর্জন পড়বে প্রত্যেকটা 8 ml।
হ্যাঁ 8 ml।
আচ্ছা, কিছু দেখতেছি ২৫ ml আছে নাকি ভাই?
না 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 না, আর আমি বোতলগুলো দেখাই দিই।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা হচ্ছে 100 গ্রামের বোতল, এটা হচ্ছে 50 গ্রামের বোতল, আর এটা হচ্ছে 25 গ্রামের বোতল।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এটাকে আমরা বলি 4 আউন্স, এটাকে বলি 2 আউন্স, এটাকে বলি 1 আউন্স।
আচ্ছা আচ্ছা,
এই সর্বনিম্ন এই 1 আউন্স আমরা পাইকারি রাখবো, এর নিচে আসলে খুচরা রেট ভাই।
দোকানে এসে নিতে পারবেন, যা খুশি, সমস্যা নাই।
হ্যাঁ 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 আচ্ছা আর হ্যাঁ
আর কুরিয়ারে ভাই যে সকল আলেম সমাজ রয়েছে, মসজিদ মাদ্রাসা থাকে, তারা বিশ্বস্ত প্রতিষ্ঠান করে, যেহেতু আপনি হোম ডেলিভারি দিবেন, এই ১০০ গ্রাম আতর কেউ যদি কোনো মাদ্রাসার শিক্ষক যদি চায় যে ভাই আমাকে ১০০ গ্রাম আতর দেন, আমি সবাইকে গিফট করবো বা ব্যবহার করবো, মাদ্রাসা ছাত্রদের দেবো, পাঠাবেন কিনা?
হ্যাঁ জি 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 ইনশাল্লাহ পাঠাবো, আমরা 50 গ্রামও পাঠাবো সুন্দরবন কুরিয়ার সার্ভিসে।
এটা কি ৫০? আচ্ছা আচ্ছা,
আমাদের মালটা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে বেশি যায়।
একে কি ফুল টাকা দিতে হবে না ক্যাশ অন ডেলিভারিতে বা অল্প কিছু টাকা দিলে
আমরা দুই ভাবে নেই, দুই ক্যাটাগরিতে। এক হচ্ছে আগে বিকাশে পেমেন্ট করতে হবে, না হলে সে কন্ডিশনে নিতে হবে, টাকা দিয়ে মাল উঠায় নেবে, এই সিস্টেমে দিতেছি আমরা।
কন্ডিশন নিতে? ওকে ভাই, এই সিস্টেম রয়েছে। সো বন্ধুরা, যারা ব্যবসা করতে চান, ভাই বলছে ভাই আমরা যারা নতুন উদ্যোক্তা ব্যবসা করতে চাই তাদেরকে সর্বোপরি হেল্প করবে ইনশাআল্লাহ।
হ্যাঁ
আপনারা যোগাযোগ করবেন। আবারও বলছি ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, কারণ শেয়ার করলে হয় কি সবার কাছে পৌঁছে যাবে ইনশাআল্লাহ।
আর জি জি, আর এই শিশি রেটটা দিয়ে দিই, কারণ যারা আতর নিবে তা তো শিশি লাগবে।
বলেন ভাই। শিশি নেবে, ইয়েস।
3 ml এটা 75 টাকা ডর্জন, অন্যান্য জায়গায় 80 টাকা বিক্রি হয়।
আচ্ছা, ওকে
4 মিলি এটা 160 টাকা রাখতেছি, অন্য জায়গায় 170 টাকা।
ওকে,
6 মিলি এটা অন্য জায়গায় 150, আমি 140 টাকায় দিব।
ইনশাআল্লাহ ভাই, ধন্যবাদ আনাস ভাই, ভালো থাকবেন, পরবর্তী ভিডিও দেখা হবে।
জি জি ইনশাআল্লাহ। জি ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।